ইভিল I মানে কি? ইভিল মানে কি? শয়তান। আই মানে কি? চোখ। ইভিল আইটা কি? ইভিল I, আগে ছবিটা দেখেন, তারপর আমি বলতেছি জিনিসটা কি। এ পাশে দেখেন। আচ্ছা, বাংলাদেশেও কিছু মহিলা পাবেন যারা দেখবেন আগে কানের দুল টুল মানুষ আমাদের কালচারের সাথে, বাঙালি কালচারের সাথে যেগুলো মিল ছিল এগুলো ব্যবহার করতো, কানের দুল, নাকের ফুল, তারপর হাতের বালা। এখন দেখবেন কিছু মহিলা বাইর হয়েছে, যে মহিলারা মালা পরে, এই মালার মধ্যে নিচে দেখবেন একটা গোল আকৃতির কাচের ফ্রেমে ঢোকানো আপনার একটা ফ্রেম দেখা যায় এখানে ঝুলানো, যেটা গোল আকৃতির। এই কাচের ফ্রেমের মধ্যে আবার চোখের মতো একটা অংশ থাকে। এটাই মূলত ইভিল I. এটা আসলো কোত্থেকে? এটা এসেছে গ্রিক পুরাণ থেকে। গ্রিক পুরাণটা কি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে গ্রিক পুরাণের মধ্যে এখানে যেভাবে উল্লেখ করা হয়েছে, ইভিল I শুধু দরজার কোণে আটকে থাকেনি, ভৌগোলিক কাটাতার, ধর্মীয় রীতি রেওয়াজ পেরিয়ে বিভিন্ন সাংস্কৃতিক মধ্য দিয়ে যেতে যেতে এটা হয়েছে সারা বিশ্বের মানুষের কাছে একটা প্রসিদ্ধ ফ্যাশন। গ্রিক পুরাণে বর্ণিত হয়েছে ইভিল আইয়ের আকার ক্যারামের স্ট্রাইকারের চেয়ে খানিক বড়। আপনারা ক্যারাম বোর্ডে যেই স্ট্রাইক খেলেন, ওই যে গুটির ওপরে যে বাড়ি মারেন, বড় যে গোলাকৃতির গুটিটা, এটার চাইতে একটু বড়। স্বচ্ছ নীল রঙের কাচের বস্তুটির একদম মাঝখানে থাকে চোখের মণির মতো কালো রঙের একটা বিন্দু। এটা আছে কোথায়? গ্রিকদের পুরাণে। বাইরেটা আকাশি নীল এবং তার পরের অংশটি সাদা। ঘন নীল অংশটির ওপর দিকে থাকে ছোট একটি ছিদ্র। সেই ছিদ্র দিয়ে গলানো হয় মোটা সুতো বা দড়ি, অনেকটা হাড়ের সঙ্গে লকেটের মতোই। ওই সুতা থেকে ঝুলতেই থাকে ইভিল I, মানে শয়তানের চোখ। ওখান থেকে ঝুলতে থাকে শয়তানের চোখ। কেন? অন্যের নজর যাতে করে না লাগে সেই জন্য ইভিল I তারা ব্যবহার করে। আসলো কোত্থেকে? গ্রিকদের থেকে, তার মানে খ্রিস্টানদের থেকে। আর এটাকে মুসলমানের, আজকে ঢাকার অনেক মুসলমানরা, আমার মা বোনেরা বুঝে হোক না বুঝে হোক, কানের মধ্যে ব্যবহার করছে, এখন বুকের মধ্যে ব্যবহার করতেছে, অলংকারে। আচ্ছা, আপনি ফ্যাশন করবেন অবশ্যই, পর্দার মধ্যে থেকে ফ্যাশন করতে পারেন, কিন্তু এমন একটা ফ্যাশন করতেছেন যেটা না মুসলমানদের কালচার, না বাঙালিদের কালচার, আপনার বাপদাদা কেউ করেন অথচ আপনি করতেছেন। ইভিল I সম্পর্কে যদি আমার মা বোনেরা এখনই সতর্ক না হন, তাহলে এই ইভিল I হয়তো আপনাকে জাহান্নামে নেবে। কেন জাহান্নামে নেবে? কেন বলবেন? কেন প্রশ্নটা জাগে না? মাং তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনি কি ফ্যাশন করবেন, কোন প্রসাধনী ইউজ করবেন, কোনটা ব্যবহার করবেন, কোন অলংকার নেবেন, কোন কালচার অনুসরণ করবেন, এটা তো আপনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নেবেন না ভাই। আমার নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সে অনুপাতে সেটা আপনি ব্যবহার করবেন। গ্রিক পুরাণে আছে সেটাকে আপনি গ্রহণ করলেন, ইটালির মানুষ ব্যবহার করছে সেটাকে আপনি গ্রহণ করছেন, অথচ সরাসরি ইসলামের সাথে এটা সাংঘর্ষিক, সম্পূর্ণরূপে হারাম।
এমন কোনো ফ্যাশন, এমন কোনো অলংকার কোনো মুসলমান ব্যবহার করতে পারে না। আর এই যে ইভিল I, এটা ইয়াহুদিদের ষড়যন্ত্র হতে পারে, এটা খ্রিস্টানদের ষড়যন্ত্র হতে পারে। বুঝে হোক না বুঝে হোক, আমার মুসলমান যুবক যুবতী যারা এটা গ্রহণ করেছেন, আল্লাহর ওয়াস্তে এখান থেকে ফিরে আসেন, না হলে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আপনি যদি ওই জাতিকে অনুসরণ করেন, আপনার হাসর নাসর হবে তাদের সাথে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।